রেডি।
বহুদিন পরে দেখিলাম তারে, চঞ্চলা মন খোঁজে এদিক ওদিক করে। তোমারে দেখিয়া করিল আপন, সুরে সুরে করিল যতন। বনের ওই পাপিয়া হো, এক নজর তোমায় দেখিয়া। বনের ওই পাপিয়া হো, স্বরূপে তোমায় দেখিয়া। বাঁকা চলনে হৃদয়ের গহনে, প্রেমের কবিতা যাই লিখে গোপনে। বাঁকা চলনে হৃদয়ের গহনে, প্রেমের কবিতা যাই লিখে গোপনে। পথ তাকে দেখিয়া বলিল, জনম জনম আমাতে চলিও। এক নজর তোমায় দেখিল যখন, স্বরূপে তোমায় দেখিল, স্বরূপে তোমায় দেখিল যখন, এক নজর তোমায় দেখিল। বাঁকা চাঁদ যে তোমারও বিহনে, জোছনা ছড়াবে বলতো কেমনে। বাঁকা চাঁদ যে তোমারও বিহনে, জোছনা ছড়াবে বলতো কেমনে। চাঁদ বলে তুমিও আসিও, রূপের ঝলকে জগত ভরিও। স্বরূপে তোমায় দেখিল যখন, এক নজর তোমায় দেখিল। স্বরূপে তোমায় দেখিল যখন, এক নজর তোমায় দেখিল। শেষ কর।